আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, ভালো আছি আমি। আজকে নতুন আরো একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের এই ব্লগ ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে একসাথে তিনটি প্রতিষ্ঠান। একটি হচ্ছে ধর্মীয়, দুটি হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান, একটি হচ্ছে রাষ্ট্রীয় শিক্ষা প্রতিষ্ঠান। যেমন একটি মসজিদ, তার পাশাপাশি একটি হেফজখানা এবং একটি প্রাইমারি বিশ্ববিদ্যালয়। তো প্রাইমারি বিদ্যালয়টি খুব মনোরম এবং শান্তিপূর্ণ পরিবেশে অবস্থিত। তার পাশেই রয়েছে একটি সুবিশাল দিঘি, যেটা স্কুলের সৌন্দর্যকে বাড়িয়েছে আরো অনেক দ্বিগুণ। এই স্কুলটি হচ্ছে আমাদের স্কুল, এখানে ছোট্টবেলা থেকে আমরা লেখাপড়া করেছিলাম। তো এই স্কুলটি অনেক পুরনো, এই স্কুলটি অনেক পুরনো হওয়ার কারণে এই স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন সবাই খুব আন্তরিক এবং এই বিদ্যালয়ের আশেপাশের পরিবেশটি অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন দিঘি, দিঘিটি অনেক বড়, দিঘির চারপাশে ঘর বাড়ি এবং গাছপালা এবং তার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন হিফজখানার ছেলে মেয়েরা, ছেলেরা এখানে খেলাধুলা করতেছে। মাঠটিও কিন্তু অনেক বড় মাঠ। এই মাঠে খুব সুন্দরভাবে বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠান আদি সম্পন্ন করা যায়। ছোট ছোট ছেলে মেয়েরা এখানে খেলাধুলা করেন। এবং আমি যেদিন ভিডিও করছিলাম সেদিন শুক্রবার ছিল, যার কারণে তেমন কেউ ছিল না। আমি আর অনেকক্ষণ চেষ্টা করেছি কাউকে দেখার জন্য, কিন্তু কেউ এরকম পাইনি যার সাথে সাক্ষাৎকার নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মসজিদ, এবং ওটি হচ্ছে কাদেরিয়া হিফজুল মাদ্রাসা, হিফজ করা হয়। আর এই শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ছোটবেলা থেকে লেখাপড়া করেছি এবং এখানে এটি ছিল পুরনো ভবন। ওই পাশে যে ভবনটি দেখতে পাচ্ছেন সেটি নতুন করে তৈরি করা হয়েছে এবং এখানে প্রায় 500 থেকে 600-র মতো শিক্ষার্থী এখানে লেখাপড়া করেন। এখানের যে যারা শিক্ষক রয়েছেন তারাও খুব ভালোভাবে পাঠদান করেন। এটি হচ্ছে চট্টগ্রামের চন্দনাইশের কাঞ্চননগর বাদামতল এলাকায় অবস্থিত এই মাদ্রাসাটি এবং স্কুলটি এবং তার পাশাপাশি মসজিদটি। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।